Good morning. সকালবেলা ঘুম থেকে উঠে দেখাচ্ছি ডিম পাউরুটি বানাচ্ছি, তো সেটাই। আর এখানে এটা একটু পোড়া পোড়া হয়ে গেছে, আর এই তো পাউরুটি, আর এখানে ডিমগুলা। তো এটাই হচ্ছে সকালে ব্রেকফাস্ট। ওয়েদারটা দেখুন কেমন মেঘলা হয়ে আছে। RS ফ্যামিলিতে আবার আপনাদের welcome জানিয়ে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সঙ্গে হাজির হয়েছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো সকালে ওয়েদারটা একটু মেঘলা মেঘলা বুঝতেই পারছেন, আর কাপড়গুলো সব ভিতরে মেলে দিয়েছি। তো ক্যামেরার ভিতরে মনে হচ্ছে বাইরে ওইগুলো সব বৃষ্টি হয়েছে, এরকম একটা ভাব লাগছে। তো বৃষ্টি তো এখনও হয়নি, মেঘলা ওয়েদার হয়ে আছে। তো চলুন ব্রেকফাস্ট কী করি সেটা শেয়ার করি। আর কাজ তো মোটামুটি কমপ্লিট করে ফেলেছি। আজকে ঘর মোছা, কাপড় কাচা, উঠান ঝাড় সমস্ত কাজই কমপ্লিট হয়ে গেছে। তো ভিডিওটা মোটের ওপর শুরু করলাম, দেখতে থাকুন, আশা করি ভালোই লাগবে। আজকে মেয়ে কিছু কেনাকাটা করে নিয়ে আসবে, তো সেগুলোই শেয়ার করব। তো ভিডিওটা একদমই মিস করবেন না। তো সকালে ব্রেকফাস্টে এখানে বানিয়েছি ডিম পাউরুটি, তো এটাই হবে আর চা। তো আজকে ব্রেকফাস্টটা একটু অন্যরকম। তো বাজার সব দেখিয়ে দিয়েছে, আর এখন কোটোর মধ্যে সব ভরে নিই। কোটোগুলো সব পরিষ্কার করে ধুয়ে শুকিয়ে রেখে দিয়েছিলাম। তো এই চিপসগুলো আর ঢালবো না, এগুলো গোটাই থাকবে, শুধু এইগুলো ঢেলে নেব। তো চলুন আগে সব ঢালা কমপ্লিট করি। তো অনলাইনে কিছু শপিং করা হয়েছে, আর শপিংয়ের তো শেষ নেই, বুঝতে পারছেন। মেয়ে এখন যতদিন বাইরে থাকবে এরকম টুকিটাকি শপিং হতেই থাকবে। তো কালকে তো বিরিয়ানি বানিয়েছিলাম, সেটাই রয়ে গেছে। আজকে রান্নার চাপ নেই, ওই জন্য রান্নাও শেয়ার করলাম না। তো একেবারে দুপুরে লাঞ্চ করব বিরিয়ানি। তো ভাবলাম শপিংগুলো দেখিয়ে দিই কী কী কেনাকাটা করা হয়েছে। সেটা মিল্টনের ছিল, সেটা একটাই দেওয়া হয়েছিল অর্ডার। আর এগুলো হচ্ছে, এই দেখুন, এটা হচ্ছে নির্লন কোম্পানি, বুঝতেই পারছেন। আর এটা ভাবলাম, প্রথমে ভাবলাম যে ওই ফিতিটা নেই, ও ফিতি দেখেই নিতে চেয়েছিল। তো এই দেখুন ফিতিটা রয়ে গেছে। তো ফিতিটা এখন এইভাবে লাগিয়ে নিতে হবে। এই তো দাঁড়ান, ফিতিটা লাগানো দেওয়ার দেখাই। এইভাবে নিতে হবে, নিয়ে ফিতিটা এইভাবে লাগাতে হবে। তো এই বোতলটাও রেডি হয়ে গেল। তো এগুলো ভাবছি, আগে অর্ডার দেওয়া হয়েছিল একটা, সেটা মিল্টনের বললাম, আর এখন অর্ডার দিয়েছি চারটে। তো মেয়ে দুটো নিয়ে যাবে, আর আমরা বাড়িতে তিনটে ইউজ করব। আর প্লাস্টিক বোতল, হ্যাঁ টোটালে তো পাঁচটা বোতল না, এখান থেকে একটা নেবে আর আমাদের তিনটে থাকবে।
দুটো নিয়ে যাবে, তিনটে ইউজ করবো। ও আচ্ছা, হ্যাঁ, আমি ভাবলাম এখান থেকে দুটো নিয়ে যাবে।
আর অলরেডি ও এটার কই, ও মা এটা কই না তো, এটা তো দেয়নি, ফিতেই তো নেই,
হুম, ওই তো হয়নি। হ্যাঁ,
ফিতেই তো নেই।
কেমন স্ক্যাম হয়ে গেল তার মানে।
না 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 না, কোথায় গেল? এটার মধ্যে তো ফিতাই নেই।
তাহলে তো রিটার্ন দেবো তো।
একটা জন্য রিটার্ন হবে আবার সবগুলো?
হ্যাঁ।
তো ওটার ভিতরে তো আমি ফিতেটা খুঁজেই পাচ্ছি না। তো এটা তো রোজা সেট করেছে দুটো, আর আমি ভাবলাম দুটো সেট করব। তো মেয়ে তো দুটো সেট করে নিয়েছে, তো এর ভিতরে তো নেই। এই তো কি অবাক কাণ্ড। এরকমভাবে যদি জিনিস, এইভাবে যদি জিনিস দেয় তাহলে আর ভালো লাগে জিনিসগুলো নিতে, যদি ফিতা না থাকে।
What a scam!
তো একটাতে দেখছি ফিতাটা মিসিং,
বোতলের ভিতরে ফিতে উধাও, সিবিআই লাগাতে হবে এর জন্য।
কিছু করার নেই। কারণ কি বোতল, এটা কি করা উচিত ছিল? সবটাই দিল আর একটা ফিতে দিতে পারলো না। তো এখানে আবার আমি কি বাঁধবো? এখানটাতে ভালো লাগবে নাকি অন্য কিছু বাঁধলে? কি অবাক কাণ্ড। কিন্তু বোতলটাই, এটাই একটা ভালো ব্যাপার যে বোতলটাতে জলটা খাওয়া যাবে, সেটা হচ্ছে স্টিলের, মানে প্লাস্টিক না, এটাই হচ্ছে একটা ব্যাপার। তো এটার ভিতরে তো আসলো না, এটা খুব একটা খারাপ ব্যাপার হয়ে গেল, ভালো লাগছে না, মনটা খারাপ হয়ে গেল। সবই ঠিক ছিল।
এখনই রিটার্ন করবো আমি সব।
না, রিটার্ন আর দিতে হবে না, না থাক।
না, আমি তো রিটার্ন দেবোই। ও, আমি ফিতে নেবো না?
একটা তো ফিতেটা নিয়ে যাবি, একটা থাকবে।
না, আমি ফিতে দেবো।
আর কিছু অর্ডার করেছিল এগুলো,
এগুলো হচ্ছে ইয়ার প্লাগ, তো এগুলো এই দিকটা।
এদিকে এই দেখুন ইয়ার প্লাগ। তো ও বলছে পড়াশোনা, মানে পড়াশোনার জন্য কিন্তু সমস্ত রকমের প্রস্তুতি নেওয়া হচ্ছে, আর খাবারের প্রস্তুতি হয়েছে, ড্রেসের প্রস্তুতি হয়েছে, কিন্তু আসল জিনিস যেটা পড়াশোনাটা, সেটাই কিন্তু ঠিক মতো হচ্ছে না।
আমার কিন্তু খুব খিদে লেগেছে।
খিদে পেয়েছে, ঠিক আছে খেতে হবে। তো এই দেখুন, এই তো কানের মধ্যে গুজে ও বলছে কি ডিস্টার্ব হয় অনেক চেঁচামেচি শোর শরাবত, সেখানে আমি নিরিবিলিতে পড়তে পারবো কানের ভেতরে এগুলো ইয়ার প্লাগগুলো ঢুকিয়ে। তো জানি না ব্যবহার করবে কিনা। তো এক পিস অর্ডার দিতে চেয়েছিলাম, কিন্তু প্রচুর দাম পড়ে যাচ্ছিলো এক পিসে, ওই জন্য একেবারে সেট 5টা ছিল না,
ওই যে তুমি সব হারিয়ে ফেলছো।
তো হারিয়ে ফেলছি তো। তো দেখুন 5টা এসছে। তো এখন ভাবছি এটা নেবো না রিটার্ন দেবো, একটা ব্যাপার। আর এখানে এই দেখুন একটা জিনিস অর্ডার দেওয়া হয়েছিল, হট ব্যাগ। তো এটা আমার মনে হয়, এটা আমার মনে হয় কম বেশি সবারই জানা, আর এর আগেও আমি আমার ভিডিওতে দেখেছেন শেয়ার করেছি হট ব্যাগটা।
খুলতে হবে না, খুলতে হবে না, থাক। একই কালারের, এটা আকাশি কালার ইউজ করে মানে অর্ডার করেছিলাম।
আর আমি মেয়ে দিয়েছিল আকাশি কালার, কিন্তু চলে এসছে এই একই কালারের, বাড়িতে সেম এই কালারের একটা রয়েছে। তো বাড়িতে আসলে ও প্রয়োজন হয়, ওটা আমারও প্রয়োজনে লাগে হাতে পায়ে শাক দেওয়ার জন্য। তো ওই জন্য মেয়ে আবার বলছে আমি এটা নিয়ে যাব। তো যাই হোক এটা নেওয়া হয়েছে, দেখি কোনটা নেয়। এখানে কিছু কালারিং পেন অর্ডার করেছিল, তো এটাও নেওয়া হয়েছে। বলছি না পড়াশোনার জন্য সমস্ত রকমের প্রস্তুতি নিয়েছে, কিন্তু আসল পড়াটাই হচ্ছে না। এই দেখুন ওয়াও লাগছে, খুবই সুন্দর কালারিং পেনগুলো, দেখে তো লিখতে ইচ্ছা করছে, তো কি আর লিখবো।
ওয়াও, দেখি দাঁড়াও,
লেখাপড়া ভুলে গেছি। তো যাই হোক, এই পেন অর্ডার করেছিল। আর কিছু কাপড়ের শপিং করা হয়েছে সেটাও দেখাই। হোয়াইটনার অর্ডার করা হয়েছিল আর একটা আঠা। তো এগুলো ওর কাজে, ও সবসময়তেই থাকে ওর কাছে। আর কাঁচি এগুলো মানে আঠা, তারপরে ব্লেড, সূচ, সুতো কাছে পাওয়া যাবে টুকিটাকি জিনিসগুলো। তো যাই হোক, চলুন কাপড় কটা দেখাই। তো মেয়ে পড়তে গেছিলো কালকে দেবগ্রাম, তো ওখান থেকে কিছু বাজার করে নিয়ে এসছে। তো নিয়ে এসছে নাইটি আর ওড়না। তো নাইটি ও দুটো নিয়ে গেছিলো, তো ও বলছে একটা রিটার্ন দিয়ে যাবে বাড়িতে আর একটা নিয়ে যাবে। তো এই কালারটা খুবই মিষ্টি কালার একদম। এই দেখুন, নাইটি কি খুলে দেখাতে হবে আবার?
না খুলে না দেখালেও হবে।
তো নাইটি খুলে দেখানোর কিছু নেই, এই তো দেখিয়েও দিলাম।
সামনের ডিজাইনটা এটা
এই তো এটা হচ্ছে সুন্দর একটা ফুল করা আছে, মানে মোটামুটি ভালো। একটি জিনিস পরলেই ছিঁড়ে যাবে তো আর কি। আর এটা হচ্ছে সেমি ব্ল্যাক না, এটা ব্লু আছে।
একই কালার থাক, আর ওটা খুলতে হবে না, এটা ব্ল্যাক কালার,
তো এখানে একটা সেম নাইটি দুটোই নেওয়া হয়েছে, এই একটা, তো এটা আলাদা কালার, এটা খুলে দেখাচ্ছি না।
মানে একই ডিজাইন দুটো আলাদা কালার।
আর এখানে আর দুটো নিয়ে আসা হয়েছে, তো দুটো আমি নেব, দুটো মেয়ে নেবে। এই একটা, আর হচ্ছে এটা আমি গায়ে দিয়ে দেখেছিলাম, তো নাইটিগুলো খুবই লং, মনে হচ্ছে একটু নিচের দিকে ভাঁজ করে একটু সেলাই দিয়ে নিতে হবে।
ভাঁজ করে সেলাই করতে হবে,
তো যাই হোক, এই হচ্ছে নাইটি। নাইটিগুলো দেখাচ্ছি, খুলে আর কি দেখাবো নাইটি জিনিস। তো এখানে আছে ওড়না,
অন্য থাকাই হবে থাক,
এই একটা সবই থাক। এই ওড়নাটা খুবই সুন্দর, সফট, হ্যাঁ সেটাই, সফট সুন্দর, এটাও বেশ।
আবার তো ভাঁজ করতে হবে না।
এটা একটু খুলে দেখাতে,
ওড়না মা দেখলে মাথা খারাপ হয়ে যাবে জানো, এত ওড়না পরপর এভাবে শাড়ি বই বই রাখা হয় না তাকে, ওই ঠিক সেরকম ভাবে শাড়ি ভাবে সাজানো আছে।
তাই তো এইটাই নরম আছে এটা থেকে। তো এই একটা নিয়ে এসছে, এটা মনে হয় জাম কালার, এটা জাম কালার, এটাও ভালো ওড়নাটা।
ভীষণ বড়, ভীষণ বড়।
তো কোন ওড়নাটা ভালো লাগছে, কোন নাইটিটা ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার এটা তো খুবই, মানে আমি খুলে দেখিনি, এখনই খুলছি আপনাদের সামনে। তো আমার এটা দেখে খুবই পছন্দ হয়ে গেছিলো, মানে উপর দেখে পছন্দ হয়েছে। কালারটা একদমই বেশ সুন্দর একটা কালার, একদম মানে কি বলবো ইউনিক, ওড়নাটা খুবই সুন্দর। তো এই তো গরমের সময় তো নাইটি পরা হয় ওই জন্য, আর শীতের সময় চুড়িদার পরলে তো ওড়না চুড়িদারের সঙ্গে থাকে। তো যাই হোক, এই হচ্ছে শপিং। কিছু কেনাকাটা বাকি আছে, ও কিছু জামা নেবে মানে সেখানে ব্যবহারের জন্য। ও জামাগুলো না সবটা ফেড হয়ে গেছে, তো আমি বলছিলাম মানে মেমারিতে পড়েছিল, মানে রোদের মধ্যে মেলতো, ওই জন্য জামাগুলো একদমই কালার নষ্ট হয়ে গেছে। আর এখানে দেখছি টিনের শেড দেওয়া আছে, তো এবার হয়তো নিয়ে গেলে আর অতটা নষ্ট হবে না। তো মেমারিতে তো এবার ভাবছি ওই জামাগুলো রেখে দেবো, ওগুলো আমি বাড়িতে ইউজ করে নেবো, আর হচ্ছে ওর জন্য আবার নতুন কয়েকটা জামা কিনে নিয়ে পাঠিয়ে দেবো।
হ্যালো গাইস,
তো আজকেই তো আনতে হতো জামাগুলো, না কালকে আসতে হবে না, আজকে সন্ধ্যাবেলা নিয়ে আসবে, সেটা আপনার সঙ্গে শেয়ার করব।
আজকে সন্ধ্যেবেলা আনতে যাবো।
আর কালকে আবার সেগুলো কাচাকুচি করে সুন্দর করে আবার রেডি করে দেবো। মেয়ে গেছিলো বাজার করতে, চলে এসছে, মা করে হাঁকছে, আয় আরে বাস, মনে হচ্ছে বাজার উঠিয়ে নিয়ে চলে এসেছে।
এটা ফল আছে, এটা আমার কাজের জিনিস নয়,
সেটাই, ফল কেউ খায় নাকি? ফল কি আর মানুষে খায়, তাই না?
আমার কিছুই পাইনি আমি, শুধু একটা জিনিস পেয়েছি দেখো, এটা night suit type, night suit না টাইপ।
তাই night sweet.
তো বাবার জন্য একটা অনেকগুলো গেঞ্জি, অনেকগুলো মানে তিনটে, তো এটা একটা নেওয়া হয়েছে বাড়িতে পরার জন্য, একটু ভালো না।
ভালো।
তারপরে এটা একটা, এটা আমার পছন্দ হচ্ছিল, ফেড।
এটা তো একদমই এখনই তো মনে হচ্ছে ফেড,
আমার বাবা বলছে এটা মিষ্টি কালার,
মিষ্টি কালার নেই, এখনই ফেড লাগছে, দুদিন পরে আরোই ফেড লাগবে।
বাবা বলছে তাও
ক্যামেরাতে ভালো লাগছে কিন্তু অরিজিনালি এটা ফেড লাগছে।
এটা একটা কালার আবার পছন্দ, হলুদ তো থাকবেই ব্যাপার, কমন ব্যাপার। এটা ভালো ভালো বলো। তো এই তিনটে ব্যাপার। তোমার প্যান্ট পাচ্ছিল না, প্রথমে চলে আসছিল, আবার দুবার ঘুরে আমি বললাম আর কটা গেঞ্জি আছে ওইদিকে ঝোলানো, তুই বলে চো তাহলে আবার ওপরে উঠে আবার এই গেঞ্জিগুলো দেখ, নাহলে একটা গেঞ্জি নিয়ে বাড়ি আসছিলাম। দিয়ে এই যে একটা প্যান্ট, বাবার রাবার সিস্টেম প্যান্ট, মানে পায়ের এইটাও কাছে রাবার, ঠিক আছে। এটা নিতেই যাচ্ছিল না, বলছে ভালো না। তো এগুলো পাপা এরকম বাড়িতেই পছন্দ করে এগুলো পরতে, এই যে রাবার সিস্টেম, এগুলো রাবার থাকবে, নামাজ পড়তেও সুবিধা হয়। এটা হচ্ছে আমার জন্য।
নে দেখা, খুলে খুলে দেখাবি না?
হ্যাঁ
এটা কটন, কটন এটা
পাপার খুব পছন্দ, আমি নিতে চাচ্ছিলাম না। হ্যাঁ অনেকটা কটন, মানে পাপা বলছে পরে আরাম পাবো, আমি নিতে চাচ্ছিলাম না জানো যা, কিন্তু বাবা বললো আমার পছন্দ হচ্ছে খুব।
ভালো লাগছে।
এই যে
ভালো লাগছে।
এইটা হচ্ছে জামার সেট, থ্রি কটা, আর হচ্ছে প্যান্ট,
প্লাজো তো, প্লাজো তো নাই, ট্রাউজার টাইপের,
প্লাজো, ট্রাউজার। এই দেখো না ধাগা আছে,
সফট আছে।
হ্যাঁ প্রচণ্ড সফট, প্রচণ্ড সফট, পরে আরাম পাবো, এখনই পরবো। যে মেন আমার জামা, মানে কি বলবো কোনগুলো, ওই সেটের জামাগুলো 3 পিস, ওড়না, প্যান্ট আর কুর্তি, ওই যে 3 পিসের যে সেটগুলো, ট্রাউজার সব, ওটা মানে অর্ডার দিয়ে এসেছি, ওটা শুক্রবারে পাবো, শুক্রবারে সন্ধেবেলা। তো অ্যাভেলেবেল ছিল না, তিনটে দোকান ঘুরেছি।
ওই বেদানা ফল টল বললে মুখটা ভেঙচে যাচ্ছে। তো আজকে সব প্রস্তুতি নিচ্ছি, মেয়ে চলে যাবে সেই জন্য এখানে বিস্কুটগুলো রেডি করছি। সমস্ত কিছু রেডি হয়ে গেছে, এই বেকারিগুলো বাকি ছিল, নিমকি আর এই বেকারি বিস্কুট। আর আজকে একটু তেহারি বানাবো, আজকে একটু তেহারি বানাচ্ছি, তো তার জন্য এখানে আলু ফ্রাই করা হয়ে গেছে, চালটা ভিজিয়ে রেখেছি, একদিকে মাটন হচ্ছে, এখানে চিকেন হচ্ছে। প্রচুর ব্যস্ত আজকে। তো রান্না বান্না কমপ্লিট করি, আর লাগেজগুলো গোছানো অর্ধেকটা হয়েছে, এখনও অর্ধেকটা বাকি আছে। আগামীকাল রবিবার মেয়ে চলে যাবে। তো আজকে সমস্ত জামা কাপড় কেনাকাটা যত কিছু ছিল সবটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি। বিস্কুটগুলো সব ফেলে নিচ্ছি, সমস্ত কিছু রেডি হয়ে গেছে। তো মেয়ে একবার দেখিয়ে দিক কতটা কি নেওয়া হয়েছে।
এই ঝুড়ির ভিতরে মা যে খাবার দাবারগুলো দরকার সেগুলো মা গুছিয়ে দিয়েছে, আর আমি একটু তাড়াহুড়োতেই আছি। আর এখানে ব্যাগ আছে, আর ব্যাগের ভিতরে কিছু ড্রেস গোছানো হয়েছে, আর এখনো বাকি আছে এগুলো। আর এখানে কিছু জিনিস গোছানো হয়েছে, বই খাতাগুলো এখনো গোছানো হয়নি, সব গোছাবো, প্রচুর কাজ বাকি। আর এখন আমি একটু বাজারে যাচ্ছি।
তো রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখুন চিড়ে ভাজা বানাচ্ছি, তো এটা ভালো করে ভেজে বয়েমে করে ভরে মেয়ের জন্য দেব। এখানে একটু মাটন রান্না করেছি, আর এখানে আছে চিকেন, তো মেয়ে চিকেন পছন্দ করে ওই জন্য। আর এখানে তেহারিটা রান্না চলছে। তো এই হচ্ছে আজকে লাঞ্চ মেনু। তো মেয়ে গেছিল বাজার করতে, তো এখানে না তেহট্ট, তো এই দেখুন বাড়ি আসছে ভিজতে ভিজতে, প্রচন্ড বৃষ্টি হয়েছে বলছে ওইদিকে। ওরে আল্লাহ কি অবস্থা, এই ঠান্ডা জ্বর হয়ে যাবে যে,
বাজার করেছি।
বাজার সদ্য সব ভিজা, কি অবস্থা দেখুন। বাপ বিটি দুজনেই সব ভিজেছে। তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, গোসল কর, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
পাপা আসতে আসতে
কিছু বলার ভাষা আছে আর? এটা ভিজার কোনো যুক্তি ছিল?
এর কি হবে আসতাম,
বসে থাকতে আধা ঘন্টা।
তাও মিথ্যে ভয় ঠান্ডা।
আর এদিকে হঠাৎ বৃষ্টিটা এখন শুরু হলো, আর ওই দিকটাতে অনেক আগেই বলছে শুরু হয়েছিল। আর এখন দুপুর মনে হয় 1টা 1:30 বাজে। এই দেখুন, তো বৃষ্টি হতে থাক। তো দুপুরে লাঞ্চের টাইম হয়ে গেছে, আর এখানে আমি বানিয়েছি আজকে তেহেরি। তো তেহারিটা খুবই খেতে টেস্টি হয়েছে বলছিল সবাই, মানে আমার ছেলে হাজব্যান্ড ওদের খাওয়া হয়ে গেছে, আমি আর আমার মেয়ে বাকি আছি খেতে। তো এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে, আর এখানে চিকেন কষা আছে, আর সঙ্গে আছে পাঁপড়, স্যালাড আর পাঁপড়।
সালাড।
লাঞ্চ তো শেয়ার করেছি। আর এখন নিয়ে এসছে মেয়ের পছন্দের মোমো। তো এখানে মোমোর স্যুপটা মেয়ে এখন ঢেলে নিচ্ছে। তো গতকালই বলেছিল খাবো, কিন্তু আর সময় হয়নি, ওই জন্য আর আনা হয়নি। মানে সময়ের খুব অভাব আমাদের, কি বলবো। তো এখন স্যুপটা ঢেলে নিচ্ছে। আর আমার তো একদমই পছন্দ হয় না, তবে ওই টেস্ট ভিলাতে একদিন খেয়েছিলাম মোমো, সেদিন খুব ভালো খেতে দিয়েছিল। তারপরে কিন্তু মোমো আর ভালো বানায় না। আমাদের বার্নিয়া বাজারের এটা মোমো, তো এটা মনে হয় ভেজ মোমো নিয়ে এসছে, ওটা নিয়ে এসছে। তো মোমোটা এখন মেয়ে রেডি করে নিচ্ছে থালার মধ্যে। তো দেখে তো মনে খুবই টেস্টি হয়েছে তাই মনে হচ্ছে।
কি খেলি বাবা তুমি এটা?
উপরে মনে হচ্ছে একটু গোলমরিচ গুঁড়ো দেওয়া আছে ওপরটাতে, তো লেয়ারটা মনে হচ্ছে খুবই পাতলা।
তো এখনও খেয়ে নিক মোমোটা। রাতে ডিনার এটাই মেয়ের, আর তার সাথে ভাতও আছে, মানে
ওটা খাবো একটু পরে,
তেহারিটাও আছে, ওটা বলছে একটু পরে খাবে। তো কারণ আজকে রাতে হচ্ছে এখন ওর বর্তমানে লাস্ট খাবার বাড়ির, তারপরে আবার 3.5 মাস পর আসবে।
লাস্ট খাওয়া মায়ের হাতের।
আর তারপর আমি যদি খাবার নিয়ে যাই বানিয়ে তাহলে তো সেটা তো খাবেই। তো এই হচ্ছে, আর মোমোটা মানে খাওয়ানো হয়নি ওই জন্য। আর এগুলো কিন্তু ডাক্তার সব বারণ করেছে খাওয়াতে, তবুও ও শুনছে না। একদিন ওকে খাওয়ানো হলো, আর দেবো না এখন আর। আর এবার থেকে যখন মেয়েকে দেখতে যাবো না, চিপস কুরকুর কিছুই নেবো না, শুধু ফল খাওয়াতে বলেছে, তো ওই জন্য ফলই দিতে হবে। আর এখন সসটা রেডি করে নিচ্ছে, নিয়ে এসছে কোল্ড কফি।
এখানে ঢালি নাকি?
তো
ভিতরে আইসক্রিম, এটা
এই তো কোল্ড কফি এখানে ও কবে থেকে বলছিল, আমিও বাড়িতে বানিয়েছি কোল্ড কফির, মনে হয় রেসিপি আমার শর্টে আছে হয়তো, মনে পড়ছে না আমার।
দুটো।
আপাতত এটা খাওয়া কমপ্লিট করে নিক। তো যে কটা জিনিস অর্ডার করা হয়েছিল এটাই ছিল লাস্ট। তো একটা
এখনো আই মাস্কটা আসার কথা, সেটা সোমবার দেবে।
ও আই মাস্কটা আসেনি, সোমবার দেবে। তো মানে ব্যাগটা খুবই সুন্দর হয়েছে, আর ওর যে পেন টেন রাখার জন্য সমস্ত কিছু এর মধ্যে, সমস্ত কিছু এর মধ্যে এঁটে যাবে। এই দেখুন খুবই সুন্দর ব্যাগটা, কালারটাও খুব মিষ্টি, আমার খুবই পছন্দ হয়েছে ব্যাগটা।
সাইড পাচ্ছি এটা।
আর মানে এখান থেকে নেওয়া হয়েছিল লোকাল থেকে, তো একদমই খারাপ দিয়েছিল, দুদিনও গেল না, ব্যাগটা একদম নষ্ট হয়ে গেছে, চেনগুলোও মানে ব্যাগটা ফাঁসা ফাঁসা হয়ে গেছে, খুলে খুলে যাচ্ছে। একটা বেশ ভালো শক্তপোক্ত আছে,
আমি ভেবেছিলাম কালারটা ভালো হবে না, কিন্তু ভালো হয়েছে।
কালারটা খুবই সুন্দর, মিষ্টি মিষ্টি কালারটা।
আর ব্যাগটা করে দিয়েছে।
আর এই দেখুন একটা ছোট্ট বস্তার মধ্যে করে দিয়েছে।
তো মা এখন আমাকে বিরিয়ানি গরম করে দিল, তো আমি বিরিয়ানিটা এখন খাবো। তো এটা চিকেন বিরিয়ানি, আমার ফেভারিট চিকেন বিরিয়ানি। আর এর সাথে ডিম সেদ্ধ থাকলে আরও জমে যেত। তো একমাত্র বিরিয়ানির সাথে আমি ডিমটা খাই, কোনো কিছুর সাথে খাই না। আর এখানে এই দেখুন এতটা স্যালাড। তো এখন আমি স্যালাডটা করবো। এখানে লঙ্কা কাটা আছে, এখানে কিছু শসাও কাটা আছে, এখানে আছে হচ্ছে পাঁপড়। তো ব্যাস জমে ক্ষীর। একটু কোল্ড ড্রিঙ্কস আর একটু ডিম দরকার ছিল।
Thank you.
Goodbye.
Allah Hafiz.